ইনভাইট করবি সেটা কি ঠিক করেছিস? না মানে আমার মাথায় কজনের নাম আছে, হ্যাঁ, যাদেরকে না বললেই নয়। আর ওয়ান মোর থিং, তোর হসপিটালটা কাউকে বলবি? হসপিটাল? হ্যাঁ ঠিক আছে, বলা যেতে পারে। তোমরা বলো না কাকে কাকে অ্যাড করতে হবে।
এই দিনটা আমার কাছে কত আনন্দের দিন ছিল, কত কি করতাম আমরা, কত সুন্দর স্মৃতি রয়েছে।
ওই তো বাবা এসে গেছে। বাবা, তোমার জন্মদিনের গেস্ট লিস্ট বানানো হচ্ছিল।
বার্থডে পার্টিতে সবাই আসবে, মানে উনি আসবে।
হ্যালো ফ্রেন্ডস, back to my channel Kanika Kabita vlog. তো সবাই একটু ঝটপট করে চলে আসো লাইভে।
তুমি কার কথা বলছো বাবা?
দীপার কথা বলছি।
আবার সেই এক কথা, দীপা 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 দীপা। তোমার মনে নেই আদালতে তোমার সাথে কেমন ব্যবহার করেছেন উনি? আসবেন না উনি।
তাকে অনেক করে ডেকেছিলাম আমি, আমার ডাকে সে সাড়া পর্যন্ত দেয়নি। আমার দিকে একবার আমার দিকে একবার তাকায়নি পর্যন্ত। কিন্তু তাকে আসতেই হবে। তুমি আমাকে যে ছবিগুলো দেখিয়েছিলে সেগুলোর জন্য ওনাকে আসতে হবে, ওনাকে আসতেই হবে, আমার সামনে দাঁড়াতেই হবে, আমার চোখে চোখ রেখে আমার প্রশ্নের উত্তর দিতে হবে। ওনাকে আসতেই হবে আমার জন্মদিনে। আমার মেয়েদের মা, আমার সাক্ষী করে বিয়ে করা স্ত্রী, She's my wife.
না, তোমার কোনো ওয়াইফ নেই।
আছে, সে আমার মেয়েদের মা। সে আসবে, সে আমার জন্য আসবে।
সবাই একটু ঝটপট করে চলে আসো লাইভে।
কিছু মিথ্যা হতে পারে না। দীপা ঠিক আসবে, আমি জানি। দীপাকে আসতেই হবে।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেবে যারা যারা আসছো প্লিজ।
দীপালি বা তখন কোথায় থাকবে?
ডাকবো,
না।
না মানে? আমি তো বলে দিয়েছি দীপা আসবে, তার মানে দীপা আসবে, আর অন্য কোনো কথা হবে না।
লাইক কমেন্ট শেয়ার, লাইভটা একটু শেয়ার করে দাও, সবাই ঝটপট করে কমেন্ট করো
না রে তোর বিবি
দীপালি, আমি শান্তই আছি। ও রাগ করবে তো, আমার বেটি রাগ করবে তো করুক, তাতে আমার কিছু যায় আসে না। দীপা আসবে মানে দীপা আসবে, দীপাকে আসতে হবে, দীপাকে ফোন করে ডাকা হবে। শান্ত হন, কথায় কথায় চাচা চাচা করবে না। তোমার যারা কিছু বলেছে, জ্যাঠা চুপ করে আছে।
ঠিক আছে, দীপাকে ডাকতে হবে তো। বেশ, আমি নিজে ডাকবো। তোমার জেদ তো এত, আমি ডাকবো, আমি নিজে ফোন করবো।
আরে এই, এদিকে এদিকে, হুম, মাথা না ঠান্ডা কর শোনা, চোখের বসে কোনো হটকারী সিদ্ধান্ত নিস না।
প্লিজ, একটু কমেন্ট করো,
আরে বিটিয়া, তোর বাপ তো এমনি এমনি বলেছে, তুই না। না না, আমি দীপা সেনগুপ্তকে ফোন করবোই। বাবাকে এত কথা বলা হচ্ছে, কিন্তু বাবা তো কারোর কথা গায়ে মাখছে না, তাই না? বাবা তো দীপা সেনগুপ্তকে ছাড়া চোখে অন্ধকার দেখছে। আমি ফোন করবো, আমি নিজে ফোন করে ডাকবো দীপা সেনগুপ্তকে। কোথায় গেল নাম্বারটা?
না না, ফোন বাজিয়ে উঠবে না না।
হে ভগবান, এখন আমি কি করব? ফোন তো আমার কোমরে গোঁজা আছে, আর সেটা সাইলেন্টও করা নেই। সোনা ফোন করলেই তো বেজে উঠবে। কি হবে এবার ঠাকুর? এখান থেকে তো উঠতেও পারছি না। কি হবে? আমি ধরা পড়তে চাই না, আমার অনেক কিছু সামলানোর আছে। ডাক্তারবাবুকে আমাকে ঠিক করতে হবে।
একটু লাইভটা শেয়ার করে দাও প্লিজ গাইস।
ধরা পড়ে গেলে সব শেষ হয়ে যাবে, সব।
ওটা একটু কেটে দাও শোনা,
হুম,
মা ধরা পড়ে গেলে কি হবে?
না না না, দেখি ফোন বাজে নাকি।
শোনা ছাড়ো না, বাবা তো এমনি এমনি বলছে, তুমি আবার।
আপনি আবার কেন আমাকে বাবা বললেন? এই বাড়িতে আছেন, বাড়িতে থাকুন, মজা করুন, আড্ডা মারুন, আমাদের সাথে থাকুন, আমাদের ডিসিশনে নাক গলাবেন না।
প্লিজ একটু লাইভটা শেয়ার করে দাও।
আমাদের যেটা মনে হবে সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আমরা করবো। আপনার কথা অনুযায়ী আমরা চলবো না, আপনি বুঝেছেন? তুমি দাঁড়িয়ে থাকো না, ফোনটা করো।
না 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 না,
আমি বলে দিয়েছি, আমি আর কারোর কথা শুনতে চাই না। প্লিজ ফোনটা করো। করো, করো, তাড়াতাড়ি করো।
করছি, ফোন করছি।
বাহ, কি দারুণ খেয়ে।
হুম ব্যাং
দারুণ। তাজমা তো সবাই বসে আছে, মা একলা কাজ করছে। আরে কি করছিস? ভাবলাম হেল্প করি। মা, এত কঠিন দাগ! এই কঠিন দাগের জন্য আমাদের সার্ফ এক্সেল আছে না?
নতুন সার্ফ এক্সেল ইজি ওয়াশ, ওটায় কঠিন দাগ হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত। Surf Excel.
কি হলো, একটু শেয়ার করে দাও লাইভটা।
লন্ড্রি প্রবলেম এটাই
কমেন্ট আমি কারোর দেখতে পাচ্ছি না, সব কিছু মনে করো না।
দাগ আর দাগের ছিটে ফোটা।
ধীরে ধীরে আরো ভেতরে হয়।
ভাবছেন সকালে উঠেই আমাকে এরকম গ্লোয়িং দেখায়? আমার স্কিন জেগে ওঠে ভিটামিন সি সিরাম আর ফ্রুট এক্সট্রাক্টসের সাথে নতুন।
কেন দেখছিল তো, ঠিক আছে, আমিও দেখছিলাম তো।
লাইভকে শেয়ার করবে আন্দাজে।
কমেন্ট হাই আপি, আপু নালে কাপি, হাই বং অপু অফিসিয়াল হাই। হ্যালো সোনা, কেমন আছো, কি করছো বলো? লাইভটা একটু শেয়ার করে দাও সবাই ঝটপট করে। এবার লাইভটা শেয়ার করো আর কমেন্ট করো। লাইভটা একটু শেয়ার করো, কমেন্ট করো। একটু ঝটপট কমেন্ট করে লাইভটা একটু শেয়ার করে দাও। যারা যারা আমার লাইভে এসছো তাদের সবাইকে বলবো লাইভ একটু শেয়ার করো আর একটু কমেন্ট করো প্লিজ। লাইভটা একটু শেয়ার করে দাও। দেখো বং অপু অফিসিয়াল এসছে, এটা হচ্ছে আমারই একজন পরিচিত, তোমরা তার ইউটিউব চ্যানেলে যেয়ে দেখো ভিডিও, দেখবে ভালো লাগবে। তার পাশে থেকেও সবাই একটু ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করো। কোথায় কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো সবাই।
এটা হচ্ছে বং অপু অফিসিয়ালের আইডি, দেখো এই যে, এক মিনিট ওয়েট, এই যে এটা হচ্ছে বং অপু অফিসিয়ালের আইডি, একে একটু সাপোর্ট করো সবাই। চলো ঝটপট করে একটু কমেন্ট করে নাও, একটু কমেন্ট করো প্লিজ। আপনার দুইটা জিনিস অনেক সুন্দর। কেউ আজে বাজে আলতু ফালতু কমেন্ট করবেন না, যার কমেন্ট করতে ইচ্ছা হবে সে ভালো কমেন্ট করুন, নয়তো বা করতে হবে না। লাইভটাকে একটু শেয়ার করে দেন সবাই, সবাই একটু লাইভটা শেয়ার করো। আপনার দুইটা চোখ, thank you so much. লাইভটা একটু শেয়ার করে দেবেন এমডি দাদা ভাই, লাইভটা একটু শেয়ার করে দেবেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আর লাইভটা একটু শেয়ার করে দেন।
একটু কমেন্ট করো আর ঝটপট করে লাইভটা শেয়ার করে দাও। শোনা, এই লাইট লাইটটা কে নিভিয়ে দিয়েছে?
আমি নিবাই গেছি।
কেন?
ওই যে ওইটা জ্বালাইয়ে চলে এসেছি যে।
এটা জ্বালিয়ে দিও, আমি ওটা নিভিয়ে দিয়ে আসবো। হুম,
আর এটা জ্বালাবো কেন?
এটা তাও উঠানটা ইয়ে থাকে।
না, তুমি তো সজাগ থাকো না, তোমার ডিউটি হয়ে গেলে তো তুমি তাহলে ওইটা
লাইভটা একটু প্লিজ শেয়ার করে দাও সবাই ঝটপট করে।
ওইটা যদি চলে না আসতাম।
কি করতে করতে আসছো কোথায়?
তোমারে দেখতে বলছি। এখানে কিভাবে গুতা খাইছি, ব্যথা হয়ে রয়েছে।
লাইভটা একটু শেয়ার করুন।
কোনো কমেন্ট নেই, একটু ঝটপট করে কমেন্ট করুন।
এত রাত থেকে কেউ আসে?
ওকে চলো, টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এবার কালকে, কাল তোমাদের সাথে দেখা হবে। তো চলো, টাটা।
আহ, আহ।